আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি মধুর কণ্ঠে একটি সুন্দর গজল শোনাবো আপনাদেরকে। আশা করছি এই গজলটা আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে এরকম লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আর আমি আজকে লাইফস্টাইল ব্লগে আমি একটুখানি নিজের কণ্ঠ দিয়ে আমি একটি গজল গাইতে চলছি আর কি। আশা করছি ভালো লাগবে। আর কি গজলটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর শেয়ার করবেন বেশি বেশি। তো জানি না কিরকম হবে, তো ভাববো আমি চেষ্টা করবো একটু ভালো গাওয়ার জন্য। তো আমার কণ্ঠটাতে এরকম না আর কি, তো যেটুকু পারি আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করবো। তো আজকে হয়তো ভাবতেছেন ব্লগ ভিডিও, তো এর মধ্যে আমি একটি নিজের কণ্ঠ দিয়ে একটু ভাবছি একটু গজল শোনাই, যেহেতু রমজান মাস চলতেছে তো তার জন্য আর কি। তো চলুন তাহলে শুরু করি, দেরি না করি।
তো গজলটি হলো আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। তো আশা করছি শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর ভিডিওটার সাথে থাকবেন।
আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠে ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের চোখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবিনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া।
মায়ের দোয়াই পার হইবে, মায়ের দোয়াই পার হইবে আমার ভাঙা তরণী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অভাগার প্রার্থনা, মায় যেন আমার পাই গো জান্নাতের ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অভাগার প্রার্থনা, মায় যেন আমার পাই গো জান্নাতের ঠিকানা। মায়ের মতো এত আপন কেউ তো আমায় ভাবিনি, মায়ের মতো এত আপন কেউ তো আমায় ভাবিনি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি।
আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।